বলে নিই, যারা কম টাকার মধ্যে একটা ভালো ফ্ল্যাট চাচ্ছেন, নতুন সেকেন্ড ফ্ল্যাট না, নতুন ফ্ল্যাট চাচ্ছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটি দিয়ে কটা শুরু করে বলে দিই, এটা হচ্ছে মোহাম্মদপুরের বসিলাতে ব্রিজের সাথে যে বাম পাশে ওয়েস্ট ধানমন্ডি হাউজিং আছে, এই হাউজিংয়ের 11 নম্বর রোডের একটি বাড়ির ফ্ল্যাট সেল করা হবে 9 তলাতে। বাড়িতে আছে লিফটের ব্যবস্থা আছে, সাবমার্সিবল পানি আছে, আর হচ্ছে যে আপনার গ্যাসের লাইন টানা আছে, মানে সব রেডিয়েট করা একদম ফ্ল্যাটের মধ্যে। চাইলে ভাড়া দিতেও পারবেন, চাইলে আপনি থাকতেও পারবেন। বর্তমানে এই এলাকায় এরকম একটা ফ্ল্যাট 775 স্কোয়ার ফিট ফ্ল্যাটের ভাড়া এখানে হচ্ছে 10,000 টাকা। বর্তমানে 10,000 টাকা ভাড়া, যেহেতু এদিকে ভাড়া কম, একটু সিটির মধ্যে একটু ভাড়া বেশি পায় মানুষের, 10,000 টাকা ভাড়া পাচ্ছেন। এটা হলো ব্যাপার। ফ্ল্যাটের সাথে আবার লিফটও আছে, কিন্তু ফ্ল্যাটের সাথে কোনো পার্কিং ব্যবস্থা নেই। এখানে গ্যাসের কোনো মানে লাইনের গ্যাস বা সরকারি গ্যাস নেই, কিন্তু এখানে সব সিলিন্ডার চলে। তো এই যে 750 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, এই ফ্ল্যাটটি সেল করা হবে মাত্র 37 লাখ টাকা। মাত্র 37 লাখ টাকার মধ্যে চিন্তা করতে পারেন যে এত কম টাকার মধ্যে এত সুন্দর একটা ফ্ল্যাট। আমি ফ্ল্যাটটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন। আমি বলে রাখি আর একটু ব্যাপার যে দুইটা বেডরুম, এর মধ্যে একটা মাস্টার বেড, একটা কমন বেড, আর একটা কমন বাথরুম, একটা বারান্দা পাচ্ছেন, সুন্দর একটা মিডিয়াম সাইজ রান্নাঘর পাচ্ছেন, আর ড্রয়িং ডাইনিং পাচ্ছেন। আর স্টোর তো আছেই, একটা বাড়িতে যেমন স্টোর থাকা স্টোর পাবেন, প্রচণ্ড আলো বাতাস পাবেন। বিশেষ করে দুটোটা বেডরুমেই দিনের বেলায় কোনো লাইট এবং ফ্যানের প্রয়োজন হবে না, যে কারণে আপনার অনেক কারেন্ট বেঁচে যাবে। তো আমরা এখন দেখাই একটু, হ্যাঁ, এটা হচ্ছে পুরোটাই ড্রয়িং ডাইনিং। হ্যাঁ, তো এটার মধ্যে মালিক একটু ই করছিল, একটা রুম বানানো ট্রাই করছিল। চাইলে এটা খুলে ফেলতে পারবেন। এটা এই পাশে দরজা আছে, আবার এই পাশে দরজা আছে, এটা ইউজ করতে পারবেন। আমি আগে একটু দেখাইনি সিঁড়িটা। এই পাশে কিন্তু সব ভাড়া চলতেছে বর্তমানে, সব এখানে কোনো বাইরে থাকে না এই বিল্ডিংটাতে। এটা হচ্ছে লিফটের ব্যবস্থা, এখানে এই যে সিঁড়ি, খুব কোয়ালিটি লজিস্টিক বা অ্যাক্সেসরিজ যা যা দরকার ব্যবহার করছে এখানে। আমার ক্যামেরা তো বেশি ভালো না। এটা ঢুকতেই আপনি এই যে এইখান থেকে শুরু করে কালো এটা পর্যন্ত পুরোটাই একটু বড় ড্রয়িং ডাইনিং অ্যাডজাস্ট করা। আমি নিচে একটা ফ্ল্যাট থেকে আমি দেখাবো এটা, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা রান্নাঘর। হ্যাঁ, এখানে অ্যাডজাস্টমেন্ট করা আছে, এখানে ভালো বাতাস আসছে, যেখানে রুমে গরম লাগবে না কখনোই, রান্নার জন্য সমস্যা হবে না। এটা হচ্ছে ওয়াশরুম।
একদম ফুল টাইলস করে এখন ইউজ করা না, দেখেন কোনো প্রকার ইউজ করা হয় না। বাড়ি নতুন, ফ্ল্যাটটা নতুন কিনেই মালিক রেখে দিচ্ছে, যেখানে আছে ভেন্টিলেটর আছে, রুমে কোনো বাজে স্মেল থাকবে না। তারপর হচ্ছে এটা দেখলে রুমের মতন করছে এটা। তারপর হচ্ছে এটা হচ্ছে কমন রুম। এখানে একটু দেখাই, যেখানে এই যে পাশে বিল্ডিংটার কখনো আরো উঁচা করবে না, এটার ফাউন্ডেশন এইটুকুই পর্যন্ত করা বিল্ডিংয়ের, যে কারণে সবসময় এখানে বাতাস পাবেন। এই যে এখান থেকে বাতাস পাবেন। এবার হচ্ছে মাস্টার বেডের জাদুকরি জায়গা। এটা কেন আমি বললাম জাদুকরি একটু বলতেছি। এইটা হচ্ছে যে মাস্টার বেড, আগে একটু দেখাইনি ভাইয়া। মাস্টার বেডের এই যে একদম ফ্রেশ ইনটেক, ইউজ করা হয় নাই। তো একটা ছোট ফ্যামিলি জন্য ভালো। এটা হচ্ছে ছোট একটা বারান্দা করছে দাদা। এই দেখেন এইখান দিয়ে বাতাস আসে, ভালো বাতাস আসে, ফাঁকা জায়গা। এই যে বিল্ডিংটা আর বড় হবে না, ওটা এইটুকুই, মানে আর বড় করবে না। আর এই যে বিল্ডিং দেখতে পাচ্ছে যে এটা এই পর্যন্ত ফাউন্ডেশন করে, এটা আর উপরে ফ্ল্যাট করা যাবে না, যে কারণে সারা জীবন এখান থেকে বাতাস পাবেন। আর মজার জাদুঘরের কথা বললাম, এই দেখেন বসিলা ব্রিজ দেখা যায় কত সুন্দর। এখানে লঞ্চ যখন যায়, ছোটো ছোটো জাহাজগুলো যায়, এত ভালো লাগে, মানে এই বিকেলে এটা পার্কের মতন একটা জায়গা হয়ে যায়। প্রচুর মানুষ সমাগম হয়, আপনি এখান থেকে বসে দেখতে পারবেন, লঞ্চ নদী সবই দেখতে পারবেন এখান থেকে। হ্যাঁ, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী পড়ে এটাকে। এটা হচ্ছে রুমটা। তো যারা এই সুন্দর ফ্ল্যাটটি ক্রয় করতে চান, দেখেন নিচে আমাদের একটা নাম্বার আছে, এই নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাকে একদিন আগে জানাবেন যে আপনি জায়গাটা দেখতে যাচ্ছেন, তাহলে আমি সরাসরি আপনাকে নিয়ে এসে জায়গাটা দেখাতে পারবো। জায়গাটার পরিমাণ হচ্ছে 775 স্কোয়ার ফিট। মালিক দাম চাচ্ছে 37 লাখ টাকা, তবে দামাদামি করার একটা অপশন কিন্তু মালিক রাখছে হাতে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তবে সীমিত পরিমাণে সে হয়তো কমাবে, এটুকুই। হ্যাঁ, আপনি যদি জায়গা দেখে ভালো লাগে, ফ্ল্যাট দেখে ভালো লাগে, তাহলে আমি মালিকের সাথে কথা বলবো, দামাদামি যদি আপনি করতে চান। হ্যাঁ, বা কেমন দামে নিতে চান আপনি আমাকে জানাবেন, জানাই মালিককে জানাই দিব। মালিক যদি আগ্রহ দেখায় যে না হ্যাঁ আর কিছু দাম বাইরে দিয়ে দিব, তাহলে তখন আমরা আপনাদেরকে বসাই দিব, আপনারা বসে দামাদামি করে ফিক্স করবেন। কাগজপত্র 100% ওকে, কোনো একদম নির্ভেজাল জমি, নিষ্কণ্ঠ জমি এই ফ্ল্যাট। এটা রিল্যাক্সে আপনি ফ্ল্যাটটা নিতে পারবেন, 2 দিনের মধ্যে হ্যান্ড ওভার করা যাবে। এটা সব রেডি, ফ্ল্যাটের কোনো কাজ নেই, জাস্ট আসবে আর থাকবে। বর্তমানে এখানে কিন্তু 10,000 টাকা ভাড়া চলে, এখানে কিন্তু কোনো গ্যাস নাই, পানি সাবমার্সিবল চলে, বিদ্যুৎ চলতেছে দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটের সাথে কোনো পার্কিং সুবিধা নেই। হ্যাঁ, আর এই বাড়িটার সামনে যে রাস্তা, এটা হচ্ছে আপনার 25 ফিটের চওড়া রাস্তা। হ্যাঁ, আর বাড়িতে বিশাল বড় গ্যারেজ আছে, যদিও ই নাই।
আপনি চাইলে যাদের সেল করবেন তারা তো নিচে পার্কিং ভাড়া নিয়ে থাকতে পারবে, মানে গাড়িটা রাখতে পারবে যদি প্রয়োজন পড়ে। নিচে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, ওটা ভাড়ার মাধ্যমে। এখানে দরজাগুলো খুব ভালো দিয়েছে ওরা। হ্যাঁ, দেখেন কাজ করা দরজা, এই ব্যাপার, যেখান দিয়ে খোলা যায়, যদি লাগানো আছে। তো যারা ক্রয় করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আমি নিচের একটা ফ্ল্যাট থেকে একটু সিঁড়ি এখানে দেখাবো না।